বাজার করতে গিয়ে বেরিয়ে পাপড়ি একটা দোকানের সামনে দেখলো তার হাজবেন্ড শিহাব একটা মেয়ের সাথে দাঁড়িয়ে আছে। তারা হেসে হেসে কথা বলছে। তাদের কথা বলাটা পাপড়ি স্বাভাবিক মনে হলো না। কিছুক্ষণ পর তারা দুজন একসাথে অন্যদিকে চলে গেল। পাপড়ি মনে মনে ভাবলো, শিহাব তো বাসায় ছিল, আমি আসার সময় এখন সে বের হলো কোন দিক দিয়ে? এই ভেবে সে দেখার জন্য আবারও বাসায় ফিরে গেল। বাসায় এসে কলিং বেল দিতে দরজা খুলে দিল তার শাশুড়ি। সে তাড়াহুড়ো করে যেতে চাইলে তার শাশুড়ি তাকে থামিয়ে দিয়ে বলল, কি হয়েছে মা, তুমি একটু তাড়াহুড়ো আছো মনে হচ্ছে? না মা, তেমন কোনো সমস্যা না, এমনি। পাপড়ি দ্রুত সেখান থেকে বেডরুমের দিকে চলে গেল। বেডরুমে গিয়ে পাপড়ি দেখলো ঘর ফাঁকা, কিন্তু শেষ বের হবার সময় শিহাব ঘরেই ছিল। বিষয়টা ভেবে একটু অবাক হলো, কারণ বের হতে হলে তাকে একই রাস্তা দিয়ে বের হতে হবে, অর্থাৎ তার সাথে দেখা হওয়ার কথা। কিন্তু ছেলেটা কোন দিক দিয়ে গেল আর ওই মেয়েটার সাথে তার কিসের সম্পর্ক? এত হাসাহাসি কিসের? বেডরুম থেকে বের হয়ে গেল। বেডরুম থেকে বের হতেই বেডরুমের দরজার সামনে তার শাশুড়ির সাথে দেখা হলো। তিনি বেডরুমের ভেতরে যাচ্ছিলেন। প্রশ্ন করলেন, মা, তোমার কোনো সমস্যা হয়েছে বলে মনে হচ্ছে, তুমি কোনো কিছু নিয়ে টেনশন করছো? আচ্ছা মা, আপনার ছেলে কোথায় দেখেছেন? শিহাব তো ঘরেই ছিল। কেন এখন নেই? আমি তো রান্নাঘরেই কাজ করছিলাম, আসলে খেয়াল করিনি। কিন্তু মা, ও বাসা থেকে বের হলে তো কেউ না কেউ দরজাটা বন্ধ করেছে, তাই না? হ্যাঁ, তা তো ঠিক বলেছো, তোমার বাবা হয়তো বন্ধ করেছে। বাবা কি আপনাদের রুমে? না, ড্রয়িং রুমে আছে। পাপড়ি ড্রয়িং রুমের দিকে চলে গেল। ড্রয়িং রুমের সোফায় বসে পেপার পড়ছিল তার শ্বশুর আমজাদ আলী। পাপড়ি গিয়ে বলল, বাবা, আপনার ছেলে কি বের হয়েছে বাসা থেকে? আপনি দেখেছেন? তার শ্বশুর বলল, না মা, আমি তো খেয়াল করিনি। পাপড়ি একটু মেজাজ হারিয়ে বলল, আপনারা দুজন বাসায় আছেন, কেউ খেয়াল করেননি? একটা মানুষ বাসা থেকে বের হয়ে গেছে, তাছাড়া দরজাটা কে বন্ধ করলো আমি তো বুঝতে পারছি না। আমজাদ আলী বললেন, দরজা তো আমি বন্ধ করেছি। আমি এই রুমে আসার সময় দেখলাম দরজাটা একটু খোলা ছিল, তাই আমি লাগিয়ে দিয়ে এখানে এসে বসেছি। কি হয়েছে বৌমা? শিহাব ঘরে নেই? ওকে একটা ফোন করলেই তো হয়, তুমি এত উত্তেজিত হয়ে যাচ্ছ কেন? পাপড়ি একটা তাচ্ছিলের হাসি দিয়ে বলল, কেন উত্তেজিত হয়ে যাচ্ছি সেটা আজকে আপনার ছেলে আসলে বুঝতে পারবেন। তখনই ঘরের কলিং বেলটা বেজে উঠলো। তারা দুজনেই সেখান থেকে মেইন দরজার দিকে চলে গেল। দরজাটা খুললো পাপড়ি শাশুড়ি, আর ঘরে ঢুকলো তার স্বামী শিহাব। ততক্ষণে সেও তার শ্বশুর এসে পৌঁছেছে। পাপড়ি রাগে ফোঁসফোঁস করতে করতে শিহাবের দিকে তাকিয়ে আছে। শিহাব বিষয়টা খেয়াল করে বলল, কি হলো, তুমি এমন করছো কেন? এমন ভাবে তাকিয়ে আছো যেন আমি অনেক বড় কিছু করে ফেলেছি। খুব সুন্দর নাটক করছো মনে হচ্ছে। ওই মেয়েটা কে ছিল? কোন মেয়েটা? যে মেয়েটার সাথে হেসে হেসে কথা বলছিল দোকানের সামনে, আমি নিজের চোখেই দেখেছি। মিথ্যে কথা বলবে না, সময় নষ্ট না করে তাড়াতাড়ি বলো। শিহাব অবাক হয়ে বলল, আমি তো বের হইনি, আমি তো ছাদে গিয়েছিলাম, দরজাটা হালকা লাগিয়ে দিয়ে আমি উঠলাম, এখন এসে দেখি দরজাটা লাগানো। মিথ্যে কথা বলবে না তুমি। আমজাদ আলী বলল, বোমা, ও ঠিকই বলছে, হয়তো ও ছাদে গিয়েছিল, দরজাটা হালকা লাগিয়ে বাতাসে হয়তো খুলে গিয়েছিল, আমার চোখে পড়াতে আমি বন্ধ করে দিয়েছি। আর তাছাড়া তুমি কখনো দেখেছো আমি লুঙ্গি পরে বের হয়েছি? পাপড়ি এতক্ষণে খেয়াল করলো শিহাব লুঙ্গি পরে আছে। সে বিষয়টা দেখে অত্যন্ত অবাক হয়ে গেল। তার মাথায় আসছে না, শিহাবকে সে একটু আগে অন্য পোশাকে বাইরে দেখেছে, এখন আবার একই মানুষটা আরেকটা পোশাকে কিভাবে ছাদে গেল? তার শাশুড়ি বলল, মা, তোমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে মনে হচ্ছে, তোমরা নিজেদের রুমে গিয়ে সেটা সমাধান করে নাও। তার শ্বশুর ও শাশুড়ি চলে গেল। শিহাব কাছে এসে বলল, কি হয়েছে আমাকে খুলে বলো তো।
পাপড়ি তার মুখের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে কিছু বলতে চেয়েও না বলে নিজের রুমের দিকে চলে গেল। রাতের বেলা বিছানায় শুতে গেল পাপড়ি। সে বিছানায় বসতে সেখানে আগে থেকে বসে থাকা শিহাব তার হাতটা ধরে তাকে আলতো করে আদর করে দিল। পাপড়ি কোনো বাধা দিল না। তারপর তারা রোমান্সে ডুব দিল। কিছুক্ষণ এভাবে চলার পর শিহাব বলল, আমাকে একটু কফি করে খাওয়াবে, মাথাটা একটু ধরেছে। পাপড়ি আচ্ছা বলে রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে গিয়ে এক কাপ গরম কফি নিয়ে এসে আবারও বেডরুমে এসে দেখলো বেডরুমে কেউ নেই। পেছনে ফিরতে দেখলো শিহাব ঘরে এসেছে। পাপড়ি কফিটা তাকে দিতেই শিহাব বলল, এত রাতে কফি দিচ্ছ কেন? এখন কফি খেলে কি ঘুমাতে পারবো? পাপড়ি অবাক হয়ে বলল, তুমি তো বললে তোমার মাথা ধরেছে, কফি খাবে, তাহলে এখন এমন বলছো কেন? আমি বলেছি কফি খাবো? আমি কখন বললাম? আমি রাত আটটার পর কোনো চা কফি খাই না, সেটা তো তুমি জানো। পাপড়ি মনে মনে ভাবলো, রাত আটটার পরে এরকম কখনো চা কফি শিহাব খায় না, কিন্তু একটু আগে তো সে নিজেই তো বললো। আচ্ছা ঠিক আছে বাদ দাও, আমি ভাবলাম তোমার হয়তো আজকে মাথা ধরেছে তাই খেতে চাচ্ছ, যেহেতু আমাদের মধ্যে একটু হয়েছে। হয়েছে মানে কি হয়েছে? আমাদের আবার কি হবে? পাপড়ি আরো অবাক হয়ে বলল, আমাদের মধ্যে একটু আগে রোমান্স হয়েছে, তুমি কি ভুলে গেলে? কি বলছো এসব তুমি? আমি কি করে রোমান্স করলাম? আর আমি তোমাকে কফি খাবো কখন বলেছি? আমি আমি তো মা বাবার সাথে লুডো খেলছিলাম। কথাটা বলেই শিহাব বিছানায় ঘুমিয়ে গেল। পাপড়ির মাথায় আসছে না তার মাথার কি সমস্যা হলো, কি সে কোনো স্বপ্নের দুনিয়াতে আছে নাকি সত্যি এসব ঘটনা তার সাথে ঘটছে। আজ সকালে সে তার স্বামীকে একটা মেয়ের সাথে কথা বলতে দেখেছে, অথচ তার স্বামী বাসায় এসে বলল সে ছাদে ছিল, পরনে ছিল লুঙ্গি, যেখানে সে দেখেছে তার স্বামী শার্ট প্যান্ট পরা ছিল, আর এখন তার সাথে তার স্বামী রোমান্স হয়েছে, কফি খেতে চাইলো, অথচ এখন তার স্বামী বলছে তাদের মধ্যে কিছুই হয়নি, সে কফিও খেতে চায়নি। সকালে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে শিহাব। পাপড়ি এসে বলল, আমাকে কিছু টাকা দাও, বাজার করতে হবে। শিহাব কিছু টাকা দিয়ে চলে গেল। পাপড়ি ভাবলো, আমি আজকে বাজারে গেলে ওই দোকানের সামনে আবার যাব, যদি তাদেরকে দেখতে পাই, অথবা দোকানদারকে জিজ্ঞেস করব এই বিষয়টা সম্পর্কে কিছু বলতে পারে কিনা। পাপড়ি আবার ওই দোকানের সামনে গিয়ে দেখলো আগের দিনের মতোই ওই মেয়েটার সাথে তার স্বামী দাঁড়িয়ে কথা বলছে। আজকে আর পোশাকের কোনো পরিবর্তন নেই, যেই পোশাকে শিহাব বাসা থেকে বেরিয়েছে সকালে সেই পোশাকটাই আছে। সে দৌড়ে কাছে গিয়ে শিহাবের কলার ধরলো, তুমি কি আমাকে পাগল মনে করো? তুমি একটা মেয়ের সাথে এখানে কথা বলো, আমি তোমাকে বলেছিলাম না? কি আপনি আমার সাথে এমন ব্যবহার করছেন কেন? আমি তো আপনাকে চিনি না, নিজের বউকে চিনতে পারছিস না, অন্য মেয়ের সাথে এখানে দাঁড়িয়ে প্রেম করছিস। এক্সকিউজ মি, আপনার বোধহয় কোনো ভুল হচ্ছে, ও আপনার স্বামী নয়। তুই আমাকে আমার স্বামীকে চেনাচ্ছিস? প্লিজ ভদ্রভাবে কথা বলুন, ও আমার হাজবেন্ড রিয়াজ। পাপড়ি কথাটা শুনে রেগে কটমট করে বলল, এক্ষুনি সব প্রমাণ হয়ে যাবে। তারপর সে শিহাবের মোবাইলে কল দিল। সে অবাক হয়ে গেল যখন কলটা রিসিভ হলো। আরো কাছ থেকে শিহাব বলল, পাপড়ি আমি তোমাকে একটু পরেই ফোন করছি, আমি এখন একটা মিটিং আছে, প্লিজ মাইন্ড করো না সোনা। পাপড়ি হাজার প্রশ্ন মনে নিয়ে সেখান থেকে দ্রুত তার বাসায় চলে গেল। বাসায় ঢুকে সোফায় বসে সে ঘামতে থাকে, তার মাথায় আসছে না এসব কি ঘটনা ঘটে যাচ্ছে তার সাথে। তার শাশুড়ি এসে পাশে বসে বলল, বোমা তোমার কি হয়েছে আমাকে বলো।
আমি দেখছি কয়েকদিন ধরে তুমি অনেক সমস্যায় আছো। তারপর পাপড়ি তার শাশুড়িকে সবকিছু বলল। তার শাশুড়ি শুনে বলল, তুমি ঘরে যাও, আমি এটার একটা সমাধান করছি। রাতে পাপড়ি বিছানায় বসে আছে। সে বিছানায় থেকে বসে পর্দার ফাঁকে দেখছে ড্রয়িং রুমে সোফায় বসে তার স্বামী শ্বশুর শাশুড়ি কি যেন আলোচনা করছে অনেকক্ষণ। তারপর তার শ্বশুর শাশুড়ি চলে গেল আর তার স্বামীও এসে তার পাশে শুয়ে গেল। তার সাথে কোনো কথা হলো না, তার সাথে কোনো কথা হলো না। পরের দিন সকালে তাকে নিয়ে আসা হলো একটা মেন্টাল ক্লিনিকে। তোমরা আমাকে এখানে নিয়ে এলে কেন? এটা তো একটা মেন্টাল ক্লিনিক। তারপর একজন ডাক্তার এসে বলল, ওনার কিছু টেস্ট করাতে হবে, আপনারা এখানে বসুন, ওনাকে আমাদের সাথে দিন। তারপর পাপড়ি যেতে না চাইলেও তার শাশুড়ি তাকে ঠেলে পাঠালো। তাকে নিয়ে বসানো হলো একটা ওয়েটিং রুমে। সেখানে একা একা বসে আছে। সে মনে মনে ভাবলো, আমাকে ওরা মেন্টাল ক্লিনিকে নিয়ে এলো কেন? তার মানে আমি কি পাগল হয়ে গেছি? কিন্তু আমি যা দেখেছি সব তো নিজের চোখে দেখেছি, কিভাবে আমার ভুল হতে পারে? আমার ওদেরকে আরো বুঝিয়ে বলা উচিত। এই বলে সেখান থেকে উঠে আবার আগের জায়গায় চলে গেল। সেখানে আসতে তার চোখ পড়লো তার শ্বশুর শাশুড়ি আর স্বামী বসে কথা বলছে ডাক্তারের সাথে, আর তার স্বামী এক বান্ডেল টাকা বের করে দিচ্ছে সেই ডাক্তারকে। শ্বশুর আমজাদ আলী বলল, ডাক্তার সাহেব, রিপোর্ট যেটা আমরা চেয়েছি সেটাই হওয়া উচিত। ওকে এক মাসের মধ্যে পুরোপুরি পাগল করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। আর তার স্বামী বলল, এখন এটা অ্যাডভান্স রাখুন, বাকিটা কাজ হবার পর। বিষয়টা দেখে পাপড়ির পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার বুঝতে বাকি রইল না এতদিন তার সাথে যা হয়েছে সবই চক্রান্ত, এমনকি এতে তার শ্বশুর শাশুড়িও জড়িয়ে আছে। পাপড়ি বুঝতে পারলো তার বাঁচতে হলে এখান থেকে পালাতে হবে। তারপর সে কেবিনের অন্য দিক দিয়ে পালিয়ে গেল। তারপর একটা ওয়ার্ড বয় এসে বলল, স্যার, নতুন মেয়েটা পালিয়ে গেছে মনে হচ্ছে। হোয়াট? ভালো করে খোঁজো। শিহাব বলল, এই ডাক্তার, আমার বউকে তাড়াতাড়ি খুঁজুন, ও আমার সোনার ডিম পাড়া হাঁস, ওকে পাগল প্রমাণ করে আমি ওর বাবার রেখে যাওয়া সম্পত্তির মালিকানা নেব। ডাক্তার বলল, আপনারা বসুন, আমি দেখছি। ডাক্তার ওয়ার্ড বয়কে নিয়ে চলে গেল। তারপর শিহাব ও তার মা বাবা টেনশনে পড়ে গেল। সম্মানিত ভিউয়ার, এরপরে পাপড়ির কি হলো সেটা জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভিক।